প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। এক মধ্যবয়সী আপু ইউটিউবে কেন আসলেন তার মুখ থেকে শুনবো। আপা আসসালামু আলাইকুম। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে।
নাম কি আপনার?
শিউলি।
শিউলি, সুন্দর নাম। শিউলি আপু ইউটিউবে কেন আসলেন?
আছে ভাই, একটা ছেলে আছে, স্বামী নাই, স্বামী বিয়ে করে ফেলাইতে গেছে গা, মানে ভাই নাই, বাবা নাই, মা নাই, তার জন্য একটু মানুষের কাছে আইসে যে মনের মতন যদি একজন মানুষ পাই সুন্দর পরিবেশে, সে আমার দায়িত্বশীল হতে পারে, তো তার আমি জীবন সাথে বানিয়ে তার কাছে বিয়ের সাথে বসে সুখে শান্তিতে থাকতে চাই, নামাজ কালাম করতে
তো একবার তো বিয়া করলেন, তো সংসার টিকলো না কেন?
টেকলা না, লোকটা বেশি ভালো ছিল না, মা বাবা দেখাশোনা বলছে বলছিল তার
দেখে শুনে বিয়া করেন নাই? মানে দেখে শুনে বিয়ে করলেও ভাগ্যে যেটা আছে সেটা তো হবেই, ঠিক না?
যে ভাই যেটা ভাগ্য সেটা না
ভাগ্যে তো আর জানেন নাই ভাগ্যে কি আছে। তো কত বছর সংসার করছিলেন?
করছে তিন বছর সংসার।
আচ্ছা, তিন বছর মাত্র।
জি, একটা ছেলে আছে।
বাচ্চা কাচ্চা আছে? ছেলে আছে। তো স্বামী কি কাজ করতো?
স্বামী সিএনজি চালাইতো।
সিএনজি চালাইতো। আচ্ছা, ভালো কাজই তো করতো।
জি,
তো কেন ছেড়ে দিল?
সম্পর্ক করে একটা মায়ের বিয়ার শাদী করছে, হিসেবে তার বউ বাচ্চা বউ লই চলে,
আচ্ছা, তাহলে আপনি বাচ্চা সহ কেমনে চলেন?
কষ্ট করে চলে। ওই যে মানুষের বাসায় কত সময় টেইলারি কাম জানি, অন্য মানুষের মেশিনে দিয়ে কাম করে।
বিয়ে শাদী করবে না?
ওই তো বিয়ে শাদী তো করতে চাই, বাচ্চারা তো এইভাবে থাকতে চাই না, ভালো মানুষ পেলে,
যদি সত্তর আশি নব্বই বয়সে কোনো পুরুষ আপনার বিয়ে করে, আপনি করবেন?
ভালো পরিবেশের মানুষ পেলে তো বিয়ে করবোই।
তা আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
এই যে আমার মোবাইল নাম্বার আছে,
নাম্বার বলতে পারেন?
ওই যে
হ্যাঁ,
বললো নাম্বার
থাকেন কোথায়?
তাকে এসে থাকে
নাম কি বললেন?
শিউলি।
তো তার নাম্বারটা হচ্ছে zero one seven four five double four eight one five three. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven four five double four eight one five three. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।